জবাব চাই, জবাব দাও। ধিক্কার, ধিক্কার। শুভেন্দু অধিকারীকে ধিক্কার, ধিক্কার।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়া। আমি দীপ্ত এই মুহূর্তে রয়েছি আপনাদের সঙ্গে। দেখতে পাচ্ছেন যুব কংগ্রেস, জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে এবং রাজ্য স্পোর্ট যুব যুব কংগ্রেসের স্পোক্স পার্সন যিনি রয়েছেন তিনি এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন তার নেতৃত্বে আজ ইসলামপুরের যে মূল রাজ্য সড়ক রয়েছে সেই রাজ্য সড়কের ওপরে শুভেন্দু অধিকারী রাহুল গান্ধীর বিরুদ্ধে কিছু বেফাঁস মন্তব্য করেছে। কি মন্তব্য করেছে তারা কিন্তু জানাবে। এই মুহূর্তে দেখছেন সেই বেফাঁস মন্তব্যের কারণে তারা কিন্তু শুভেন্দু অধিকারীর কাশপুত্তলিকা দাহ করছে। এই মুহূর্তে সরাসরি চিত্র নিউজ টুডে ইন্ডিয়ার পর্দায় আমরা তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আজকের এই যে ধিক্কার মিছিল, সেই মিছিলে কিন্তু উপস্থিত রয়েছে, দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের চার নম্বর আসনের যিনি বিজয় কংগ্রেস হয়ে প্রার্থী রয়েছেন, জেলা পরিষদ সদস্য রয়েছেন, তার প্রতিনিধি জাভেদ আক্তার মহাশয় আজ উপস্থিত হয়েছেন আজকের এই কর্মসূচিতে। দেখতে পাচ্ছেন যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই উদ্যোগটি গ্রহণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারীর কাশপুত্তলিকা কিন্তু আজ রাজ্য সড়ক যে রয়েছে ইসলামপুরের মূল রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কের ওপরে দাহ করা হচ্ছে। সরাসরি চিত্র নিউজ টুডে ইন্ডিয়া পর্দায় তুলে ধরার চেষ্টা করছি। আপনাদেরকে আরেকটি বিষয় জানানো, আজকের এই ধিক্কার মিছিল কিন্তু স্টেট যুব কংগ্রেসের স্টেট স্পোক পার্সন যিনি রয়েছেন মোহাম্মদ মহসিন, তার নেতৃত্বে অনুষ্ঠিত হচ্ছে। তার পাশাপাশি ইসলামপুর টাউন যুব কংগ্রেসের সদস্য থেকে শুরু করে জেলা পরিষদের সদস্যের প্রতিনিধি যিনি রয়েছেন জাভেদ আক্তার মহাশয় থেকে শুরু করে একাধিক কংগ্রেসের নেতৃত্বদের উপস্থিতিতে আজকের এই ধিক্কার সমাবেশ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। সারা সেই চিত্রই আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। দেখছেন মূল ইসলামপুরের যে মূল রাজ্য সড়ক রয়েছে সেই রাজ্য সড়কের অপসরা মোড় এলাকা, সেই এলাকাতেই কিন্তু এই চিত্র উঠে আসছে। কংগ্রেসের পক্ষ থেকে রাস্তা অবরোধ করে ধিক্কার মিছিল করা হচ্ছে। দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারীর কাশপুত্তলিকা, সেটি কিন্তু তারা দাহ করছেন এই মুহূর্তে। নিউজ টুডে ইন্ডিয়ার পর্দা এক্সক্লুসিভলি চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করছি। জানতে যারা নতুন করে যুক্ত হয়েছেন আপনাদেরকে আরেকবার জানানোর চেষ্টা করব, যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই যে ধিক্কার মিছিল সেটি অনুষ্ঠিত হচ্ছে এবং সেই ধিক্কার মিছিলের চিত্র আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। রাজ্য স্পোক পার্সন যুব কংগ্রেসের স্টেট স্পোক পার্সন যিনি রয়েছেন মোহাম্মদ মহসিন, তার উদ্যোগে আজকের এই মিছিল ধিক্কার মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। কি বিষয় রয়েছে পুরো বিষয় আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। কি কারণে তারা করছেন তার আগে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কিছু বেফাঁস মন্তব্যের কারণেই কিন্তু আজকের এই কুশপুত্তলিকাটা কি দাহ করা হচ্ছে। ফেলায় দাও না, শোয়া দাও, এখানে শোয়া দাও। হ্যাঁ, এর উপরে এর উপরে এই কাগজগুলো দিয়ে জ্বালাও। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সেই দেখতে পাচ্ছেন কমপক্ষে দশ মিনিট ধরে রাজ্য সড়ক অবরোধ করে যুব কংগ্রেসের পক্ষ থেকে সেই ধিক্কার মিছিল কিন্তু করা হচ্ছে যুব কংগ্রেসের পক্ষ থেকে। আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যুব কংগ্রেসের স্টেট স্পোক পার্সন যিনি রয়েছেন মোহাম্মদ মহসিনের নেতৃত্বে আজকের এই ধিক্কার মিছিল অনুষ্ঠিত হচ্ছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন জেলা পরিষদের সদস্য প্রতিনিধি জাবেদ আক্তার মহাশয় তিনিও এখানে উপস্থিত রয়েছে।
হাই হাই কি হলো,
দেখতে পাচ্ছেন সেই শুভেন্দু অধিকারী যে কুশপুত্তলিকা সেটি কিন্তু দাহ করা হচ্ছে এই মুহূর্তে। সরাসরি চিত্র নিউজ টুডে ইন্ডিয়া পর্দায় তুলে ধরার চেষ্টা করছি।
ক্ষমা তোমায় চাইতে হবে, এই জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, এই জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, এই জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, এই জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, এই রাহুল গান্ধী জিন্দাবাদ, এই রাহুল গান্ধী জিন্দাবাদ, এই রাহুল গান্ধী জিন্দাবাদ। এই ঠিক ঠিক ধিক্কার, এই শুভেন্দু তোমায় ধিক্কার, এই শুভেন্দু তোমায় ধিক্কার, এই বিজেপি তোমায় ধিক্কার। এই পশ্চিমবাংলায় এই নোংরা রাজনীতি চলছে না, চলবে না। এই পশ্চিমবাংলায় নোংরা রাজনীতি চলছে না, চলবে না। এই শুভেন্দু তোমায় জানায় ধিক ধিক ধিক্কার, এই শুভেন্দু তোমায় জানায় ধিক ধিক ধিক্কার, এই শুভেন্দু জানায় তোমায় ধিক ধিক ধিক্কার। এই জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, এই জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
দেখতে পাচ্ছেন সেই যে কুশপুত্তলিকা, তারা পা দিয়ে লাথি মেরে সেই কুশপুত্তলিকা কিন্তু তারা দাহ করছে। কি বিষয় রয়েছে
রাহুল গান্ধী জিন্দাবাদ,
পুরো বিষয় তাদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব।
এই মহিতা জিন্দাবাদ, এই ভিক্টর দা জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, এই রাহুল গান্ধী জিন্দাবাদ।
ওইখানে দাঁড়াও, ওই ওদিকে ওদিকে দাঁড়া দাঁড়াও, হ্যাঁ থাক থাক। হ্যাঁ, কি বিষয় রয়েছে দাদা, কি কারণে আজকে আপনারা কুশপুত্তলিকা দাহ করছেন?
অনেক দুঃখের বিষয়, আমাদের প্রিয় জনপ্রিয় আমাদের রাহুল গান্ধী সাহেব যখন ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে পশ্চিমবঙ্গতে উনি ঢুকলেন, প্রত্যেকটি পশ্চিমবঙ্গ জেলার মাটিতে উনি পা রাখলেন, সেখানে শুভেন্দু অধিকারী এটা চিৎকার, একটা ঘৃণার মতন কথা ওনার বিরুদ্ধে বলা স্টার্ট করেছে। কারণ যে বিজেপিকে যদি আজকে ভয় আছে তো শুধু রাহুল গান্ধীকে দেখে ভয় আছে, কংগ্রেসকে দেখে ভয় আছে। এর জন্য বিজেপির সরকারের যে পেয়াদাগুলো আছে, চমচাগুলো আমাদের পশ্চিমবঙ্গতে, সে লোকের মুখের উপর একটা ভারত তামাচা লেগেছে। এর জন্য এখানকার জনগণ কংগ্রেসের সঙ্গে আছে, জনগণ এখানে আস্থা ভরসা কংগ্রেসের উপরে রেখেছে, রাহুল গান্ধীর উপরে রেখেছে। তার জন্য আমরা আজকে আমাদের যুব, আমাদের শাখা যে সংগঠন আছে যুব, যুবর তরফ থেকে আজকে শুভেন্দু অধিকারীকে ধিক্কার জানানো হলো, ওর পুতলা জানানো হলো, কারণ ওর বলার কোনো ঢং নাই, কোনো তরিকা নাই, ওকে এখানে থাকা দরকার নাই। ও রাজনীতি করার মানুষ নয়, যার বার্তা ভালো নাই, যার কথা ভালো নাই, কখন একে খারাপ কখন ওকে খারাপ, ও সাধু বার্তা হতে চাচ্ছে, ও কোনোদিন হতে পারবে না। এর জন্য আজকে ইসলামপুর আমাদের যুব কমিটি আমার শুভেন্দু অধিকারী পুতলা জেলায় এখানে প্রমাণ দিল এখানকার মানুষ তোমাকে পছন্দ করে না, তোমার নামের উপরে ঘৃণা করে। যেহেতু তুমি মানুষকে মানুষ বুঝো না, তুমি নেতাকে নেতা বুঝো না। রাহুল গান্ধী একটা এরকম নেতা আছে যে প্রত্যেকটি দেশবাসীর মনের ভিতরে বসে আছে। প্রত্যেকটি দেশবাসী মা বোন থেকে নিয়ে যুব সমাজ থেকে নিয়ে আমাদের যতগুলো আছে আমাদের জনগণের প্রিয় আছে, একটা আস্থা একটা ভরসার যদি নাম আছে তো রাহুল গান্ধী আছে। এর জন্য শুভেন্দু অধিকারী এটা ঘৃণার মতন কথা বলেছিলেন, এটা ওনার বিরোধী কথা বলেছিলেন যে বলার ওনার ওনার অধিকার নাই, আইনের বিরুদ্ধে ছিল। সেই জন্য আজকে আমাদের যুব কমিটি তরফ থেকে, আমাদের জেলায় আর ব্লক কমিটির তরফ থেকে আমাদের শুভেন্দু অধিকারী পুতলা জেলা এখানে প্রমাণ দিল যে তুমি নেতার লায়ক নাই, তুমি মানুষটার লায়ক নাই, আগে মানবতা হো তারপর নেতা হওয়ার চেষ্টা করবা। রাহুল গান্ধীকে আজকে সারা দেশ সম্মান দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে, তুমিও ভালোবাসা করার চেষ্টা করো। এই বার্তাটা দিয়ে আমি একটা মেসেজ দিচ্ছি, যুব সমাজকে ধন্যবাদ দিচ্ছি যে আজকে যুব সমাজকে যেহেতু খারাপ লেগেছে তো পুরা দেশবাসীকে খারাপ লাগেছে। ধন্যবাদ।
বলছিলাম মহসিন বাবু, কিছু বেশ আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইসলামপুরে আসেন এবং তারপরেই আপনারা এই যে কুশপুত্তলিকা রয়েছে, যে শুভেন্দু অধিকারীর যে কুশপুত্তলিকা, সেটি কিন্তু আপনারা দাহ করেন, কি বলবেন এ বিষয় নিয়ে? কি বলবেন এ বিষয় নিয়ে? রোড ছাড়ে কেন রে ভাই? আন্দোলন করতেছো, রোড ছাড়তেছো কেন?
একটু পুশ করে দাও তোমরা।
হ্যাঁ, কি বিষয় রয়েছে দাদা, আর কি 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 কারণে আজকে মূলত আপনারা কুশপুত্তলিকা দাহ করছেন? ছাড়ো না, কি কারণে কুশপুত্তলিকা দাহ করছেন আজকে?
আজকে আমাদের রাজ্য সভাপতি শ্রী আজহার মল্লিকজি, আমাদের রাজ্যের ইনচার্জ শ্রী নদীম প্যাটেলজি, আমাদের জেলা সভাপতি জনাব শামসাদ আলমজির নির্দেশে আজকে আমরা উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা এখানে শুভেন্দু অধিকারীকে ধিক্কার জানালাম। আজকে উনার কুশপুতুল জ্বালালাম। উনি যেভাবে আমাদের নেতা শ্রী রাহুল গান্ধীজিকে একজন সাংসদকে যেভাবে নোংরা ভাষায় মন্তব্য করেছেন, তার জন্য আজকে যুব কংগ্রেসের পক্ষ থেকে তাকে ধিক্কার জানানো হলো। একজন এমএলএ, পশ্চিমবাংলা বিধানসভার বিরোধী দল নেতা তথা বিজেপির একজন এমএলএ হয়ে, একজন এডুকেটেড পার্সন হয়ে কিভাবে এরকম নোংরা ভাষায় মন্তব্য মন্তব্য করতে পারে আমাদের নেতা শ্রী রাহুল গান্ধীর বিরুদ্ধে? এটা নিয়ে আজকে আমাদের পুরো পশ্চিমবাংলায় জায়গায় জায়গায় আজকে আন্দোলন করা হচ্ছে, ওনার কুশপুতুল জ্বালানো হচ্ছে। কারণ একটাই আছে যে বিজেপি, বিজেপি মানে শুধু শুধু ধান্দাবাজ। বিজেপির মানে হলো জাতপাতের রাজনীতি। যবে থেকে বিজেপির আমাদের ভারতবর্ষে রাজত্ব করেছে তবে থেকে নিয়ে আজ অবধি বিজেপি শুধু একটাই কাজ ভালো করেছে যে জাতপাতের মধ্যে রাজনীতি করেছে। বিজেপি একটাই কাজ ভালো করেছে যে একজনের সঙ্গে আরেকজনের অপরজনের সঙ্গে লড়াই লাগাইছে। বিজেপি একটা কাজ ভালো করেছে যে সাধারণ মানুষকে লাথি মেরে ফেলতেছে, কিষানকে তার মর্যাদা দিচ্ছে না। তার উদাহরণ হিসাবে আজকে আপনি দেখেন যে শুভেন্দু অধিকারী একজন বিরোধী দল নেতা বলে ওনাকে পরিচয় দেওয়া হয় যে উনি পশ্চিমবাংলা বিধানসভার একজন এমএলএও আছেন, কিন্তু উনি কি করে আজকে এরকম নোংরা ভাষা ব্যবহার করলেন, কি করে আমাদের রাহুল গান্ধীজিকে এরকম নোংরা ভাষায় বা মন্তব্য করলেন? তার জন্য আজকে আমরা উত্তর দিনাজপুর জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে এখানে তীব্র ধিক্কার জানাচ্ছি। উনি যতক্ষণ অবধি বাই প্রেস উইথ মিডিয়া, মিডিয়ার মাধ্যমে যতক্ষণ অবধি উনি নিজের ভুল স্বীকার করবে না, যতক্ষণ অবধি উনি শ্রী রাহুল গান্ধীর কাছে কাছে ক্ষমা চাইবে না, ততক্ষণ অবধি আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। তার এক উদাহরণ হিসাবে আজকে আমরা এখানে বিক্ষোভ ধিক্কার মিছিল বার করে করলাম, তার সঙ্গে ওনার কুশপুতুলও জ্বালালাম। এবং ভবিষ্যতে যতদিন অবধি উনি ক্ষমা না চাচ্ছে, তাহলে এর থেকে বড় আমরা আন্দোলনে নামবো।
বলছিলাম দাদা, যে সময় রাহুল গান্ধী পশ্চিমবঙ্গে প্রবেশ করে, এর আগে কখনো শুভেন্দু অধিকারীকে কিন্তু এ বিষয়ে কোনো রাহুল গান্ধীর বিষয়ে মন্তব্য করতে দেখা যায়নি, কিন্তু যে সময় পশ্চিমবঙ্গে তিনি প্রবেশ করেন ঠিক সে সময়ই এরকম একটি মন্তব্য তারা করেন। কোনো আপনারা কোনো ভাবে রাজনৈতিক কোনো বিষয় দেখতে পাচ্ছেন কি এর মধ্যে, কোনো কিছু মনে করছেন?
দেখেন, এর মধ্যে একদম রাজনৈতিক বিষয় রয়েছে, কারণ বিজেপি এরকম একটা দল রয়েছে, উনি চাচ্ছে তানাশাহী সরকার, হিটলারি সরকার। উনি চাচ্ছে পুরো ভারতবর্ষে আমরাই খালি থাকবো আর বিরোধী বলে কেউ থাকবে না। তার উদাহরণ হিসাবে আপনি আসামে দেখেন, মণিপুরে দেখেন যে কিভাবে আমাদের ভারত জোড়ো ন্যায় যাত্রাতে তারা আটকাইছিল, তারা আটকাইছিল, কিন্তু রাহুল গান্ধীজিকে কেউ আটকাতে পারেনি। ওনারা বুঝে গেছে যে রাহুল গান্ধী যেখানেই যাচ্ছে সেখানে জনজোয়ার হচ্ছে। লোকসভা আগে ওরা অনেক টেনশনে পড়ে গেছে যে এইভাবে রাহুল গান্ধী যদি প্রত্যেকটা রাজ্যে যদি ঘুরে বেড়ায় তো আমাদের তো ভোট ব্যাংক কমে যাবে। কারণ উনি ডাইরেক্ট সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ করছে, উনি ডাইরেক্ট সাধারণ মানুষের অসুবিধা দুঃখ সব শুনছে, ওনার পাশে গিয়ে দাঁড়াচ্ছে, সেটা বিজেপি হজম করতে পারছে না। আপনারা দেখান জায়গায় জায়গায় এরা চাচ্ছে যে কংগ্রেসকে কিভাবে ভাঙা যায়, কিন্তু কংগ্রেস ভাঙে না, কখনো ভাঙেনি আর আজকেও ভাঙবে না। কংগ্রেসের ইতিহাস অনেক বড়। আরে तुम लोग तो आने का जस्ट पंद्रह दिन हुआ, कांग्रेस का अगर इतिहास को उठा के देखोगे तो तुम लोग कांग्रेस के सामने कुछ भी नहीं हो, फीका भी नहीं हो। अगर এরকম এরকম যদি না হতো তাহলে আজকে আপনি দেখেন পশ্চিম বাংলায় কোনোদিন কিন্তু আপনার শুভেন্দু অধিকারী যে আছে কোনোদিন কিন্তু রাহুল গান্ধীর ব্যাপারে কোনো মন্তব্য করেনি। কিন্তু যখনই উনি আমাদের পশ্চিমবাংলায় পা রাখলেন তার মাথা গরম হয়ে গেল। সে বুঝে গেল যে রাহুল গান্ধী এমনই একটা ফেস আছে যে ডাইরেক্ট সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ রাখছে, ডাইরেক্ট সাধারণ মানুষের গিয়ে পাশে দাঁড়াচ্ছে। সেটা বিজেপি আর হজম করতে পারছে না বলেই তাদের মুখ থেকে নোংরা ভাষা বার হওয়া চালু হয়ে গেছে। আর আপনারা ভালো করে জানেন যে বিজেপি দলের মধ্যে কোনো রকম মানে কোনো আইনই নাই, ওরা নিজে আইন, ওরা মানে কোনো কানুনকে মানেই না, ওরা সংবিধানকে মানে না। ওরা একটাই জিনিস জানে যে আমাদের হাতে পাওয়ার আছে, আমরা যেভাবে চাইবো সেভাবে পাওয়ারটাকে ইউজ করবো।
ধন্যবাদ। আমরা কিন্তু কথা বলছিলাম রাজ্য কংগ্রেসের যিনি মুখপাত্র রয়েছেন মোহাম্মদ মহসিন, তার সাথে আরও কিছু সদস্য রয়েছে, তার সাথে কথা বলবো। কতক্ষণ আপনাদের এই আজকের এই ধিক্কার মিছিল হয়েছিল?
প্রথমে তো নমস্কার আপনাদের সবাইকে। আমাদের ধিক্কার মিছিল ছিল যে শুভেন্দু অধিকারীকে নিয়ে, সেটা হচ্ছে যে আমাদের রাহুল গান্ধী যে মন্তব্য দিয়েছেন, খুব খারাপ মন্তব্য দিয়েছেন, সেটা আমাদের খুব গায়ে লেগেছে। কারণ আমরা হচ্ছে যুবা, আর যুবাদেরকে রাহুল গান্ধী খুব খুব পছন্দ করে, তার জন্য আমরা এটা ধিক্কার মিছিল বের করলাম, যেটা হচ্ছে শুভেন্দু অধিকারীর ফলে। তো এবার এবার আমরা চাইবো রাহুল গান্ধী রাহুল গান্ধীর পক্ষ থেকে যতটা হবে, কারণ কারণ হচ্ছে শুভেন্দু অধিকারী ভয় পেয়ে গেছে। বাংলাতে ঢোকার পর শুভেন্দু অধিকারী পুরা ভয় পেয়ে গেছে যে মানুষ জড়ছে রাহুল গান্ধীর সাথে। কিভাবে জড়ছে আপনারা দেখেছেন, কত লক্ষ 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 মানুষ, কত লক্ষ লক্ষ আপনার তার সাথে চলতেছে, তা আপনি ন্যায়টা আপনার দেখতেছেন কত কি চলতেছে। তো এই জন্য আমরা বেশি কিছু বলবো না, এই জন্য আপনাদের ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। কি বলবেন আজকের এই ধিক্কার মিছিলের কেন্দ্র করে?
এই যে শুভেন্দু অধিকারী যে মুখ খারাপ করেছে রাহুল গান্ধীর বিরুদ্ধে, সেই নিয়ে আমরা আজকে ধিক্কার মিছিল করলাম। একটা মানে এমএলএ হয়ে শোভা দেয় না যে একটা মানে মানুষ একটা নেতাকে এভাবে করে মুখ খারাপ করবে। তো এটা তো তার মানে এটা বিজেপি দলের চরিত্র, শুধু শুভেন্দু অধিকারীর নয়, এটা বিজেপি দলের অনেকই নেতা আছে যে অন্যান্য বিকল্প বিকল্প মানে আলাদা বিরোধীদের পক্ষে মুখ খারাপ করে। তো এটা বিজেপির চরিত্র এটা। তো সেই জন্য আজকে আমরা একটা ধিক্কার মিছিল করলাম
আচ্ছা,
শুভেন্দু শুভেন্দু অধিকারীকে নিয়ে, তার কুশপুতুল কুশপুতুল চালিয়ে, যে সে যতক্ষণ ক্ষমা চাইবে না আমরা এরকম আরো ধিক্কার মিছিল করতে থাকবো।
ধন্যবাদ আপনাকে। কি বিষয় রয়েছে দাদা, কতক্ষণ কি কারণে আজকে আপনারা ধিক্কার মিছিল করলেন?
ওই আপনারা শুনতে পারলেন আমাদের জাভেদ দা, আমাদের মতিন দা যেটা বক্তব্য দিলেন, আমি বেশি বলবো না। ওই ওই নিয়ে আমরা কুশপুতুল জ্বালাইছি। আর যতক্ষণে ওই যদি মিডিয়ার মাধ্যমে যদি ক্ষমা না চায়, তো আমরা আগেও এই জিনিসটা আগাই থাকবো, হ্যাঁ দেখা হ্যাঁ থাকবো।
ধিক্কার করতে মিছিল করতে থাকবেন?
আর এই কথাগুলা একটা সিনিয়র নেতা যদি এই অসভ্য কথাগুলা যদি বলে তাহলে আর মানায় না। ওটা নিয়ে ওনাকে যদি ক্ষমা যদি চাই দিলে ওনার জন্য খুব ভালো হবে।
কি নাম?
আমার নাম মশির রিয়াজ, আমি যুবর ভাইস প্রেসিডেন্ট ইসলামপুর টাউনে।
কি কি বলবে দাদা, আজকে আপনাদের মিছিল কত, মূলত মিছিলটা কি বিষয় নিয়েছিল?
বিষয় নিয়েছিল, হিন্দি বলছি, जो शुभेंदु अधिकारी जो है बीजेपी के बड़े नेता हैं, जिन्होंने अपनी जबान और गंदी दिमाग को लोगों के सामने रखा है। राहुल गांधी को जिस तरह से उन्होंने गलत बात बोला है, इसके खिलाफ हम लोगों ने आज प्रदर्शन किया है। और ये तो छोटा प्रदर्शन है, अगर उन्होंने माफ़ी नहीं मांगा तो आगे भी ऐसे प्रदर्शन होते रहेंगे जब तक वो मीडिया के जरिए बाय प्रेस ये माफ़ी नहीं मांगेंगे तब तक हम लोगों का ये आंदोलन जारी रहेगा।
क्या क्या नाम है आपका?
अहमद रजा है, टाउन के वाइस प्रेसिडेंट है मैं।
এতক্ষণ যারা আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে জানিয়ে জানিয়ে রাখি, স্টেট স্পোক পার্সন যিনি রয়েছেন যুব কংগ্রেসের মোহাম্মদ মহসিনের নেতৃত্বে আজকে একটি ধিক্কার মিছিল অনুষ্ঠিত হয়। সেই ধিক্কার মিছিলে কিন্তু জেলা পরিষদের সদস্য যিনি রয়েছেন, তা চার নম্বর জেলা পরিষদের সদস্যের প্রতিনিধি যিনি রয়েছেন জাভেদ আক্তার মহাশয় থেকে টাউনের একাধিক যুব কংগ্রেসের নেতৃত্বদের উপস্থিতিতে সেই মিছিলটি, ধিক্কার মিছিলটি অনুষ্ঠিত হয়। তারা কিন্তু সেই ধিক্কার মিছিলে এসে ইসলামপুর যে মূল রাজ্য সড়ক রয়েছে সেই রাজ্য সড়কের উপরে শুভেন্দু অধিকারীর কুশপুত্তলিকা দাহ করেন এবং তারা দশ থেকে পনেরো মিনিট সেই রোড পথ অবরোধ করে তারা ধিক্কার মিছিল প্রদর্শন করেন। তারপরে যান চলাচলে যাতে ব্যাঘাত না ঘটে, কোনো রকম দুবিধার মুখে যাতে কেউ না পড়ে সেই কথাকে মাথায় রেখে তারা কিন্তু মিছিলটি তুলে নেন। কিন্তু তাদের একটাই বক্তব্য, যতক্ষণ না পর্যন্ত শুভেন্দু অধিকারী বিজেপির বিরোধী দলনেতা এবং রাজ্য বিধানসভার যিনি এমএলএ রয়েছে তিনি যতক্ষণ বাই প্রেস ক্ষমা না চাইছে তাদের পক্ষ থেকে, অর্থাৎ যুব কংগ্রেসের পক্ষ থেকে এই ধরনের ধিক্কার মিছিল কিন্তু চলতেই থাকবে। যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সহপ্রতিনিধি গৌরবের সাথে আমি দীপ্ত, নিউজ টুডে ইন্ডিয়া, ইসলামপুর।